তাই করে সবাই।
রায় ফুলের চপ হবে আজকে, রায়ের ফুলের চপ।
না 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 না,
আজ আমাদের এক্সপেরিমেন্ট
ঝাল লেগে মনে হয়।
সুন্দর হয়েছে তো, হ্যাঁ? কি গেল, সেলিং গেল, কম না করে আসো, মাইল মাইল বন্ধ হয়ে গেছে তো, লজ্জা কি আছে? ওই তো তোমার বন্ধু।
তাই করে সবাই।
রায়ের ফুলের চপ হবে আজকে, রায়ের ফুলের চপ। হ্যাঁ, রায়ের ফুলের চপ। থাও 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 থাও, বসো ওখানে বসো।
এখানে বসো। হুম।
হ্যাঁ ওখানে বসো। হ্যালো গাইস, আজকে আমরা আয়ের ফুলের চপ করবো। তোমরা বসো, এদিকে বসো বসো, আর ভালো করে ক্যামেরা করবা, ঠিক আছে? একদম ভালো করে। আজ আয়ের ফুলের চপের এক্সপেরিমেন্ট। আজ মানে চপ তো অনেক কিছু খেয়েছি, আয়ের ফুলের চপ হয় কিনা বা কেমন লাগে দেখবো আজকে। হ্যাঁ, তাই বেসন দিয়ে চপ হবে।
এগিয়ে দাও।
ইয়েস,
ভাই খাও। ওদিকে তোমাকে দেখে না।
চপ তো অনেক কিছুরই হয়। হ্যাঁ, আজ আমাদের হবে রায়ের ফুলের ধনির চপের, ধনির চপ খেয়েছি, বেগুনির চপ, বিভিন্ন চপ খেয়েছি।
তোমাকে বলছি না।
আজ হবে আয়ের ফুলের চপ, কেমন হয় দেখি।
তাই হয়েছে না। তেল করেছে। নিতে পারবে।
কেমন টেস্টি হবে দেখি।
মই তেলের কাছে যেটা মানা করছি না,
আমি রয়েছে না তেলের কাছে।
এই বসো, তেলের কাছে।
ও ভালো, দেখো আমার স্যান্ডটা ভালো করেছি।
আমি তো চপ খাইছো।
যত ব্যাগ নাপিস, হ্যাঁ আমি রয়েছে না তাহলে
এই বসো, বসো না,
একটু বসো, দিয়ে চপ খাবো আমরা।
তুমি খেলা খেলি বেড়াও।
বলবো, আমরা তো বেগুনের চপ, আলুর চপ আমাকে সবাই খেয়েছি, হ্যাঁ সবজি ফুলের চপ কোনোদিন খাইনি, তো দেখছি আজকে কেমন লাগে। আর আমাদের পরিকল্পনা হচ্ছে, ধরেন মানুষের বাকি জিনিসের অভাব থাকলেও মোটামুটি চলতে পারে, কিন্তু মানুষের ই আপনার অন্ন মানে খাবার আর পোশাকের অভাব থাকলে কিন্তু মানুষ চলতে পারে না, হ্যাঁ। তা সেই জন্য আমরা একটা মনস্থির করেছি বা প্রোগ্রাম নিয়েছি যে মানে অসহায় মানুষদেরকে দেখভাল করার জন্য মানে একটা মোটামুটি প্রোগ্রাম নিয়েছি। এই যে আমরা শুরু করলাম, ঠিক আছে, আমরা আস্তে আস্তে আগাবো, যে অসহায় মানুষের সুবিধার এতে যাব, দেখা যাক কেমন হয় আমাদের এটা।
এবার চশমাটা এবার গেঞ্জিটা গুঁজি, এবার তো ঢেলে খেয়ে দাও। দাঁড়াও, আমি ভালো করে খাই।
নাতি দাঁড়াও, এসো না,
বুঝলি তো চশমা একটু বড়।
একটা তো কিছু নিয়ে আসলাম না গো। সরিষার ফুলের চপ, হ্যাঁ সরিষা ফুলের চপ।
করবে। লাও লাও লাও, তেল দিয়েছিলাম।
এই পাশে হ্যাঁ খাই, হ্যাঁ ফাইনাল আমাদের সরিষা ফুলের চপ হয়ে গেছে।
খাই। ওই বসো।
এই খাই, হম
হয়ে গেছে।
খাওয়া না।
হুম।
হুম
ভালো হয়েছে?
হুম
ভালো হয়েছে?
হুম ঝাল লেগে মনে হয়।
সুন্দর হয়েছে তো? হ্যাঁ
হুম ও ওইটা ভালো লাগে তেমন। হুম
ভালো তো, ভালো হয়েছে না?
হ্যাঁ
ভালো হয়েছে তো আয়ের ফুলের চপ। তা কথা হচ্ছে আমরা এইভাবে এক সময় খাবার আর বস্ত্র মানে কাপড় চোপড় আমরা অসহায় মানুষদেরকে দেওয়ার একটা পরিকল্পনা আমরা উদ্যোগ আমরা নিয়েছি। আস্তে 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 আমরা সেই দিকে আগাবো। তা আপনারা যদি একটু সহযোগিতা বা আপনারা একটু ভালোবাসা দেন তাহলে আমরা অবশ্যই সাকসেসের দিকে যাব। তাই জন্য কি বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ, উদ্যোগটা আমরা কমপ্লিট করতে চাই, কিন্তু আপনাদের ভালোবাসা এখন আমাদের প্রয়োজন।
ফলো করে দিবেন।
হ্যাঁ, তাহলে আপনারা আমরা এইসব ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, আর খারাপ ভালো কিছু যদি মনে হয় সেটা কমেন্টে জানাবেন। লেখা যায় লেখা যায় না।
খাবো, আমি খাবার দিচ্ছি দাঁড়াও।
বাই বন্ধু, তাহলে ভালো থাকবেন, আবার পরে ভিডিও দেখা হবে।